মাত্র তিন মিনিটের একটি ফেসবুক পোস্ট, আর এতেই ঝড় বয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম রোববার সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট দেন। পোস্টে তিনি রাজাকার সহযোগী, শিবিরপন্থী, এমনকি পাকিস্তানপন্থী বলে কিছু শ্রেণীর মানুষকে কটাক্ষ করে হুঁশিয়ারি দেন। অভিযোগ তুলেন, তারা তার পরিবার নিয়েও আক্রমণ করেছে। অত্যন্ত কঠোর এবং আবেগপ্রবণ ভাষায় লেখা এই পোস্টটি মাত্র তিন মিনিট পরে মুছে ফেলা হলেও সেটির স্ক্রিনশট ইতিমধ্যে ভাইরাল হয়েছে। নেটিজেনদের মধ্যে অনেকেই প্রশ্ন তুলছেন, এই ভাষা কি কখনো একজন দায়িত্বশীল উপদেষ্টার হতে পারে? ধারণা করা হচ্ছে, কয়েকদিন আগে যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে করা একটি পোস্ট থেকেই এই বিতর্কের সূত্রপাত হয়। আর এরপর থেকেই মাহফুজ আলমের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়, যার পাল্টা জবাব দেন মুছে ফেলা পোস্টে। তবে এত সংবেদনশীল একটি বিষয়ে একজন উপদেষ্টার প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ প্রশাসনিক ভারসাম্য ও নিরপেক্ষতা নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলেছে। যদিও এই পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি।